চেষ্টা করেন, সবাই নবী, কিন্তু সমস্ত নবীর মর্যাদা এক না। সবাই সাহাবী, কিন্তু আবু বকর, ওমর, উসমানের মতো সবাই কিন্তু মর্যাদা সম্পূর্ণ না। সবাই সাহাবী, আশারা মুবাশশারা কিন্তু সবাই না। সবাই সাহাবী, বদরি সাহাবীদের মধ্যে মর্যাদা সম্পূর্ণ সবাই না। ঠিক সবাই মুমিন, সবাই মুসলমান, সবাই চরমোনাইর মুরিদ না। আবার সবাই চরমোনাইর মুরিদ, সবার মর্যাদা কিন্তু এক না, সবাই মর্যাদা এক না। চরমোনাই হাজারো মুরিদ আছে যারা সব সময় জবানের মধ্যে মাওলার জিকির জারি রাখে, যাদের কলমটা সবসময় মাওলার দিকে ঝুঁকা থাকে, একটা মুস্তাহাব পর্যন্ত কামাই দেয় না, একটা হারাম কবিরা গুনার কাছেও যায় না। আল্লাহ তুমি কবুল আমাদেরকে করিয়া নাও। সবাই চরমোনাই মুরিদ, সবাই কিন্তু ঘুঘু মুন্সি না। যেরকম ঘুঘু মুন্সির লাশ বাইশ বছর পরে কাপড়ের কাপড় সহ লাশ তাজা পাওয়া গেছে। তুমি কি দেখো নাই ওই চরমোনাই মুরিদ হোসেন স্ত্রীকে মালিক হাজী তোফাজ্জল হোসেন সাহেব আট বছর চার মাস পরে কাপড়ের কাপড় সহ লাশ একেবারে তাজা পাওয়া গেছে। আবার কত মুরিদ আছে নামাজ ছাড়িয়ে দিছে, রোজা ছাড়িয়ে দিছে। আল্লাহ মাফ করিয়া দাও। রব্বানা লা তুযিগ।